দমদম লোকসভা কেন্দ্রের খড়দহের ছ নম্বর ওয়ার্ডে সাতাত্তর নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী পিন্টু পালের বাড়ির সামনে রাতের অন্ধকারে একটি সাদা থান ও একটি কালো প্লাস্টিকে মোড়া কিছু বস্তু ফেলে যায়। বাড়ির লোক ও স্থানীয় বাসিন্দারা ওই বস্তুটিকে বোমা বলেও সন্দেহ করছে। এই ঘটনায় সবাই আতঙ্কিত হয়ে স্থানীয় রহড়া থানায় খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে তদন্ত করছে।
ফোন আমারটা হয়নি, একটু হাত দিয়ে দেখান না ওটা বৌদি, এই যে করে দেখান এটা। আরেকটু আরেকটু বসুন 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 বসুন। এটা কি মনে হচ্ছে আপনার?
বুঝতে পারছি না, মনে হচ্ছে বোমের মতো লাগছে, একটা মুখও দেখা যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না।
আর ওটা কি সাদা মতো? ওটা
ওটা সাদা থান। আমার আমার মনে হচ্ছে সরাসরি এটা খুনের হুমকি।
সাদা, জোরে বলুন।
সাদা থান কেন দেয় মানুষ? আমাদের সনাতনীরা তো সাদা থান মৃত্যু হলেই পড়ে, আমি যেটুকু জানি।
আপনারা কি দল করেন?
আমরা বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
বিজেপি করেন। এটা কারা রাখতে পারে?
এটা তৃণমূল দুষ্কৃতী রাখবে, এছাড়া কে করতে পারবে? বুঝে বুঝতে পারছে যে আর থাকবে না গদি।
আপনাদের কি এর আগে হুমকি টুমকি দিয়েছিল?
হ্যাঁ, এর আগের বারও এই যে আমার হাজবেন্ড হাসপাতালে ছিল চার পাঁচ দিন, মার খেয়ে বেঁচে আসতো না, এই তৃণমূলের লোকেরাই মেরেছিল, মাথা ফাটিয়েছিল, তিন চার দিন হাসপাতালে ভর্তি ছিল।
কারা মেরেছিল? মাথা ফাটিয়ে দিয়েছিল? এটা কবে রেখেছে?
এটা কাল রাত্রেই হবে, সকালে উঠে আমরা ঘুম থেকে উঠে দেখেছি যখন দরজা খুলেছে।
সকালে উঠে দেখতে পেলেন যে ওখানে একটা এরকম।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা কি আতঙ্কিত রয়েছেন?
নিশ্চয়ই আতঙ্কিত রয়েছে। কালো প্লাস্টিকটার মধ্যে কি এখনো বুঝে উঠতে পারছি, থান নয় বুঝতে পারছি যে খুনের হুমকি, মারা গেলে থান পড়তে হবে, কিন্তু কালো প্লাস্টিকে কি আছে সেটা তো বুঝে উঠতে পারছি না এখন পর্যন্ত। থাকবোই তো আতঙ্কে, বাচ্চা নিয়ে ঘর কাছে, আশেপাশে বাচ্চারা রয়েছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে হ্যাঁ।
না, পুলিশে ঢুকছে এখন, পুলিশ পুলিশ ঢুকছে।
না না না, আমি এখানে চলে এসেছি, স্পটে চলে এসেছি। এটা আপনার এলাকা আছে বোঝা, দেখুন। হ্যাঁ তাই হবে, আমার এলাকা না এটা, আমার এলাকা এটা না এটা। তাহলে এটা কার এলাকা হবে? জনকল্যাণ সমিতি। আমার এই এত দূর এলাকার মধ্যে কত নম্বর বুথ এটা? হ্যাঁ,
ছ নম্বর ওয়ার্ড, সাতাত্তর নম্বর বুথ।
কত কত বুথ? সাতাত্তর নম্বর বুথ, সাতাত্তর। কিছু হয়নি, একটা বাড়ির সামনে একটা জিনিস পড়ে আছে, এটা বম নাকি এটা দেখতে হবে, এই হলো ব্যাপার। সাতাত্তর নম্বর বুথ। না না, ওটা বলছি।
সরে যাও, গায়ে আসবে ছিটকে, ছেড়ে দাও না বেকার বুড়ো। এই সরে যান সামনে দেই। আরে সামনে থেকে মহিলাটা কি রে ভাই?
চল চল চল, ওদিক ওদিক ওদিক, এই, ওদিক যাচ্ছিস কোথায়?
এসব লোকজন হচ্ছে এখানে, এখানে কি হলো?
ওদিক যান আপনারা, ওদিক চলে যান এখানে।
আরে দড়ির বান্ডিল বেঁধে বের করে দে।
যাই হোক, এই সরেন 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 সরেন।
চলো কিছুই নেই, কি আছে?
কায়দাটা ওরকম।
পূর্ব কল্যাণনগর মাঠপাড়া, পূর্ব কল্যাণনগর মাঠপাড়া জনকল্যাণ সমিতির ক্লাব পাড়ার নাম।
একজন বলো, একজন বলো।
এটা পৌঁছে যাওয়ার মতন একটা চেষ্টা করলে এখানে পৌঁছে যাবে।
পূর্ব কল্যাণনগর মাঠপাড়া
মাঠপাড়া তো অনেকটা এরিয়া।
আপনার ফোন নাম্বারটা বলুন। Seven zero seven zero double four double four one four one four three four three four zero one.
আমার পরিচিত হচ্ছে আপনি তো রাজবাবু। আপনার বাড়ির সামনে একটা মোড়ানো কালো প্যাকেটে একটা কি রয়েছে, প্লাস একটা থান দেখতে পাচ্ছি।
আমি তো এটা সরাসরি খুনের হুমকিই দেখতে পাচ্ছি। সাদা থান কি অর্থে দেবে? সাদা থান এক মানুষ মৃত্যুতে তার ওয়াইফ পড়ে, এটা আমার মনে হয়। আমি এটা সরাসরি খুনেরই হুমকি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কারা করতে পারে?
তৃণমূল ছাড়া আর কে করবে?
কখন করেছে এটা দেখেছেন?
না, সেটা তো আমরা জানতে পারিনি কখন করেছে।
ঘটনা কি রাতে হয়েছে?
হ্যাঁ, রাতে হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাড়ির দরজা খুলেছি তখন এটা দেখতে পাচ্ছি। কেন সরাসরি খুনের হুমকি? গতবার ওই ভোটের সময় এই মানে বেঁচে এসছে। আর থান মানে আমাদের হিন্দু বা সনাতনীরা থান মৃত্যুকালীনই পড়ে।
আপনার কি আতঙ্কতে রয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়ই আতঙ্কতে রয়েছি। আমার একটা ছেলে আছে, আতঙ্কতে থাকবো না?
কি ভাবছেন আজকে এইটা দেখে গেছে?
আমরা প্রশাসনের কাছে সুবিচারের দাবি চাইছি।
আরো প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়ে আমরা তাদের কাছ থেকে এই মুহূর্তে কোনো সাহায্য পাইনি।
আপনার বাড়ির সামনে দরজার সামনে এরকম একটা করে দিয়ে গেছে, আপনারা কি চাইছেন?
আমরা এর সুবিচার চাইছি।
আপনার নাম?
অপর্ণা পাল।
আপনারই বাড়ি তো?
হ্যাঁ, এটা আমারই বাড়ি।
আপনার কি আতঙ্কিত আছেন এই বোম দেখে?
আমরা মানুষের মানুষের যাতে কোনো প্রবলেম না হয় সেই জন্য বারবার করে প্রশাসনকে আমি তিন চারবার ফোন করেছি, থানায় ফোন করেছি, থানা এখন এসে উপস্থিত হয়নি, জানি না তারা উপস্থিত হবে কি না। বাধ্যতামূলক আমরা মিডিয়াকে ডেকেছি। ভারতীয় জনতা পার্টির কোনো কাজেই কোনো কোনো রহড়া থানার কেউই এখানে এসে উপস্থিত হচ্ছে না। যতবার বললাম যে তারা বাড়ি থেকে বেরোতে পারছে না, বাধ্য হয়ে আমরা বিজেপি কর্মীরা এখানে এসে ওদেরকে বাড়ি থেকে বের করলাম।
এখানে যে বাড়ির সামনে রাখা হয়েছে, এটা কি রাখা হয়েছে?
আমরা তো বুঝতে পারছি না, দেখে তো মনে হচ্ছে বোমের মতন কোনো প্লাস্টিক আর একটা থান। এ তো তৃণমূলের হারমাত বাহিনী, দুষ্কৃতী বাহিনী যখন বুঝতে পারছে ভোটে আমরা কিছু করতে পারবো না, এখন মানুষকে ভয় দেখায়। আমাদের বুথ প্রেসিডেন্ট ছ নম্বর ওয়ার্ডে পিন্টু পালের বাড়িতে এই ঘটনাটা করে গেছে। এতে ভাবছে আমরা ভয় পেয়ে যাব, কিন্তু এটা ভয়ের কিছু নেই। কিন্তু এটা মানুষকে জানানো হচ্ছে যে এই হারমাত বাহিনীদের এইবারই আমাদের উৎখাত করে দিতে হবে এই ভোটের মাধ্যমে। সবাই একটু সতর্ক হন, নাহলে আমাদের বাঁচা খুব দুষ্কর হয়ে যাবে যদি এরা আবার এই ভোটে জিতে এখানে আসে।
কারা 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 রাখতে পারে?
টিএমসির হারমাত বাহিনী আর কে হতে পারে? এই কাজ কারা করতে পারে?
কারা হতে পারে?
আমি সাতাত্তরে বুথ সভাপতি, কালকে হয়তো আমি এজেন্টও হতে পারি, সেই কারণে ওরা আমাকে আটকানোর জন্য, চমকানোর জন্য এই চেষ্টা করছে। কিন্তু আমি এজেন্ট হয়েছি, বসবো বুথে, এটা আমার প্রতিশ্রুতি রইল, আমাকে আটকাতে পারবে না। তৃণমূল দুষ্কৃতীরা এই কাজটা করেছে, এটা প্রশাসন যাতে দেখুক, যাতে মানুষ যাতে কালকে ভোট দিতে পারে, মানুষ যাতে যেতে পারে, কাউকে যেন না আটকায়, সেটা প্রশাসনের কাছে আবেদন। প্রশাসন যেন এই কাজটা যেন তারা দায়িত্ব সহকারে যেন করতে পারে।
থানায় খবর দিয়েছেন?
হ্যাঁ,
থানায় খবর জানানো হয়, রহড়া থানা,
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা ছ নম্বর ওয়ার্ড, আমার পার্ট হচ্ছে সাতাত্তর।
নাম?
আমার নাম পিন্টু পাল।
অরিন্দম ঘোষ, খড়দা মণ্ডল টু এর প্রেসিডেন্ট, ভারতীয় জনতা পার্টি।